পাঁচ বছর তিন মাস বারো দিন পর আমার স্বামী আমিরকে আবার দেখেছি স্বামী না বলে প্রাক্তন স্বামী বলাই মনে হয় ঠিক হবে যদিও অফিসিয়ালি বিবাহ বিচ্ছেদ আমাদের হয়নি আমির একা আমার বাসার ড্রয়িং রুমে বসে আছে ভাবতে অবাক লাগছে এই মানুষটাকে একসময় পাগলের মতো ভালোবাসতাম আমার ধারণা ছিল আমার মতো এতটা না হলেও সেও আমাকে ভালোবাসে যদিও তার প্রকাশটা কখনো ওইভাবে দেখিনি কিন্তু ভাবতাম সবার প্রকাশ ক্ষমতা একরকম হয় না ভালোবাসা কখনো কখনো মানুষের সর্বনাশের কারণ হয় আমারও তাই হলো আমার জরায়ুতে একটা টিউমার হয়েছিল ছোট হলেও দুর্দান্ত গতিতে রক্তক্ষরণ করত সেটা আমার বয়স তখন চুয়াল্লিশ ডাক্তার বললেন জড়ায়ুটা ফেলে দেওয়াই ঠিক হবে আমার একটাই মেয়ে মেঘলা তখন ভারসিটিতে পড়ে বাচ্চা কাচ্চা এতদিনে যখন আর হয়নি তখন আর হবে বলে মনেও হলো না তাই ফেলে দেওয়াই হল জড়ায় জড়ায়ুটা অপারেশনের ধাক্কা সামলাতে না সামলাতেই নতুন ধাক্কা শুরু হলো আমার ননদ প্রায় বলতে লাগলো আবির মুখের দিকে তাকানো যায় না একটা ছেলের এত শখ ছিল আমি জানি আবির ছেলে খুব পছন্দ করত কিন্তু তার জন্য মন খারাপ করবে এটা কখনো ভাবিনি ভাবলে রক্তক্ষরণ হতে হতে মরে গেল আমি জড়ায়ু ফেলতাম না আবিরকে জিজ্ঞাসা করলে ও চুপ থাকত আস্তে আস্তে অপরাধ পড়ে ভুগতে লাগলাম আমি ভালোবাসার মানুষটা এভাবে কষ্ট পাচ্ছে সহ্য করতে পারছিলাম না তাই আমার ননদ যখন একদিন বুদ্ধি দিল আবিরকে আরেকটা বিয়ে দিয়ে দিই তখন আমার কাছে ব্যাপারটা খুব বেশি খারাপ লাগেনি আশঙ্কা করছিলাম আবির রাজি হবে কিনা কিন্তু যেহেতু সে আমার ননদের কথায় উঠে বসে কাজে বোনের আদেশ পাওয়া মাত্রই রাজি হয়ে গেল সম্ভবত আমার ননদ আগে থেকেই মেয়ে দেখে রেখেছিল তাই খুঁজতে একদমই সময় লাগলো না মেয়ে দেখে আমি অবাক হলাম একেবারে বাচ্চা মেয়ে আমার মেয়ে মেঘলার থেকে বড় জোর চার পাঁচ বছরে বড় হবে আবিরকে বললাম তোমার সাথে বয়সের ডিফারেন্স অনেক বেশি হবে আবির বলল সমস্যা নেই মেঘলার দারুণ খেপে গেল ওকে বোঝালাম কিছুদিন পর তোর বিয়ে হয়ে যাবে আমরা একলা হয়ে যাব তোর বাবার এত সম্পত্তি তার একজন যোগ্য উত্তরাধিকারী তো থাকা উচিত তুই তো জানিস তোর বাবাকে আমি কতটা ভালোবাসি তার মন খারাপ আমি সহ্য করতে পারি না মেখলা রাগ করে হোস্টেল থেকে বাড়ি আসা বাদ দিল কিন্তু তাতে বিয়ে আটকানো গেল না আসলে এখন বুঝতে পারি হয়তো অবচেতন মনে আমিও বুঝেছিলাম ঠেকানোর চেষ্টা করে লাভ নেই অবাক করা ব্যাপার হলো বিয়ের দিন আমার তেমন খারাপ লাগেনি আমাদের ভিতরে অনেকদিন হলো সম্পর্কটা ছিল স্বামী স্ত্রীর মতো ছিল না সম্পর্কটা ছিল অভ্যস্ততার তাই আমার স্বামী আমার হাত হয়ে যাচ্ছে এরকম ফিলিংস কখনো আসেনি আমি নিজে চাকরি করি যা বেতন পাই তা দিয়ে রাজার হালে থাকতে পারি কাজে খাবো কি পড়বো কি এই চিন্তাও মাথায় ছিল না কিন্তু সমস্যা শুরু হলো বিয়ের পর না এমন নয় যে আবির আমার কাছে আসছে না সেজন্য আমার কষ্ট হচ্ছিল সে তো দিন থেকেই তেমন করে কাছে আসতো না আমার কষ্ট হচ্ছিল নতুন বইয়ের প্রতি তার কেয়ারিং দেখে এই মানুষটা এত কেয়ারিং এত রোমান্টিক হতে পারে আমার ধারণাই ছিল না নতুন বউ যা বলে সে সেটাই শোনে আমি যে কাজ করে জীবনেও ভয় পেতাম সে সেটা অনায়াসেই করে এমনকি যে ননদের ভয়ে জীবনে একটা কথাও বলতে পারতাম না সে তার সাথে অনায়াসে ঝগড়া করে যে আবির বলতো আমার মা বোনের মুখের উপর জীবনে কোনো কথা বলবে না সে দেখেই নতুন চেয়ে হয়ে বোনকে ধমকায় তিনটা মাস তিনটে মাসেই আমি পুছে গেলাম আমি কত বড় গাধা ছিলাম সারা জীবন শুধু সংসার ভেঙে যাবে এই ভয়েই কম্প্রোমাইজ করে গেছি কোনোদিন নিজের অধিকার জোর করে আদায় করিনি কোনোদিন নিজের ভালো লাগা মূল্য দিয়ে নতুন বউকে আমার হিংসা হতো এই জন্য নয় সে আমার স্বামীকে নিয়ে নিয়েছে এই জন্য যে আমি কখনো তার মতো হতে পারিনি আবিরের উপর রাগ হতো না তীব্র রাগ হতো নিজের ওপরে কিভাবে আমি আমার জীবনে বাইশটা বছর নষ্ট করেছি এই ভেবে যে সিদ্ধান্তটা অনেক আগে নেওয়াই উচিত ছিল দেরিতে হলেও সে সিদ্ধান্তটা নিয়েই ফেললাম অফিসিয়ালি ডিভোর্স আবিরকে দিলাম না কারণ মনের সম্পর্কটাই যেখানে আর নেই সেখানে কাগজের সম্পর্কে কি করব কিন্তু সেপারেশনের সিদ্ধান্ত নিলাম মেঘলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ত তাই আমার পোস্টিং তদবির করে ঢাকাতে নিলাম আবিরকে বলে এসেছিলাম যে এবং তার পরিবারের কেউ যেন কোনোদিন আমার আর মেঘলার সাথে যোগাযোগ না করে আবির এতদিন সে কথা রেখেছিল কোনো দিন যোগাযোগ করেনি কিন্তু আজ পাঁচ বছর তিন মাস বারো দিন পর হঠাৎ করেই বাসায় হাজির সম্ভবত অফিস থেকে ঠিকানা জোগাড় করেছে অনেকক্ষণ হলো দুজনে চুপচাপ বসে আছি শেষে আবির কথা শুরু করল কেমন আছো রে বা ভালো আছি অনেক ভালো আছি নিজেকে ভালোবাসতে শিখেছি এর চেয়ে বড়ো পাওয়া পৃথিবীতে আর কি থাকতে পারে মেঘলা কেমন আছে মেঘলা অনেক ভালো আছে দু বছর আগে ওকে বিয়ে দিয়েছি আমার এক কলেজের ভাইকোর সাথে ছেলেটা অসম্ভব ভালো ওর পরিবারের সবাইও অসম্ভব ভালো মেয়ে আমার সারা জীবনে যে সুখ পায়নি এখন সে সুখ পাচ্ছে দেশ বিদেশে ঘুরছে গত মাসে আমাকেও বিদেশে বেড়াতে নিয়ে গিয়েছিল ওরা ওরা সত্যি অনেক সুখে আছে মেঘলার বিয়ে দিলে অথচ আমাকে খবর দিলে না বাবা হিসেবে আমারও তো কিছু দায়িত্ব ছিল নিতে চেয়েছিলাম মেঘলাই না বলেছি ছেলের পক্ষও সব জানতো তাই সমস্যা হয়নি আবিরের বুকটা বেদনায় ছেয়ে গেল আমি প্রসঙ্গ ঘুরিয়ে বললাম তোমার ছেলে কেমন আছে আমার ছেলে ও আচ্ছা না আমার কোনো ছেলে মেয়ে হয়নি আসলে তুলের বয়স কম ছিল বলে বাচ্চা নিতে চাইত না এখন তো বয়স হয়েছে এখন নিয়ে নাও গত মাসে তুলি আমাকে ছেড়ে চলে গেছে মানে আসলে ও একটা ছেলেকে পছন্দ করত। ছেলেটা ও চাকরি বাকরি পায়নি দেখে ওর বাবা মা জোর করে আমার সাথে বিয়ে দিয়ে দেয় ব্যাপারটা আমি জানতাম না ওই ছেলেটা এখন ভালো চাকরি পেয়েছে তাই তুলি আমাকে ছেড়ে চলে গেছে খুব করুণা হচ্ছিল আবিরকে দেখে কিন্তু ও যখন বলল রেবা তুমি আমার সাথে যাবে ওটা তো তোমার সংসার তখন এই রীতিমতো ঘেন্না লাগছিল কাজের মেয়েকে দেখে বললাম এই সাহেব সাহেবের কফি শেষ হলে কে দরজা লাগিয়ে দিস ভিতরের ঘর থেকে ওকে দিয়ে দেখলাম আবির কফি না খেয়ে মাথা নিচু করে বেরিয়ে যাচ্ছে ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা পুশ করে দেবে কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে আবার দেখা হবে भालू थक